কোনো মতেই কিন্তু কোথাও যেন তোলাবাজি না হয়, সেজন্য আপনাদের একবার প্রকাশ্যেই বললাম, আপনারা সহযোগিতা করবেন।
আমাকে একটু দেখাও।
যেটুকু আপনারা দিতে পারবেন সেটুকু দেবেন, যদি না দেন সেক্ষেত্রে ওনারা সেখান থেকে চলে যাবেন, কিন্তু কোনো মতেই তোলাবাজি না হয়।
অবশ্যই অবশ্যই, কেউ যদি আমাদেরকে ভালোবেসে দিতে চাই অবশ্যই নেব, যদি কারোর না ক্ষমতায় আসে, কেউ না দিতে পারে, আমরা ছেড়ে স্ব ইচ্ছায় ছেড়ে দিয়ে যাব।
হ্যাঁ বলুন। একদম এটাই হওয়া উচিত।
তোমরা আমাদের পাশে থাকবে, আমরা অবশ্যই তোমাদের পাশে আছি, সারা জীবন তোমাদের পাশে থাকতে চাই, সারা জীবন থাকবো, এটুকাই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি। তোমরা যেন আমাদের সহযোগিতা করো, আমাদের পাশে থাকো। কেউ না যদি অক্ষম থাকে, কেউ না যদি দেওয়ার ক্ষমতা থাকে, আমরা স্ব ইচ্ছায় ভালোবেসে আশীর্বাদ করে যাব, ছেড়ে দিয়ে যাব। কোনো ঝগড়া না, কোনো ঝামেলা না, কোনো কিছু না। আমরা ভালোবেসে এসেছি আশীর্বাদ করতে, ভালোবেসে আশীর্বাদ করে খুশি করে যেতে চাই, খুশি করে থাকতে চাই। সবাই আমাদেরকে, এই দাদাকে সবাই আশীর্বাদ করো যেন দাদা আরো বড় হতে পারে, দাদা বৌদি যেন ভালো থাকতে পারে। দাদা বৌদি আমাদের পাশে আছে, আমরা দাদা বৌদিদের পাশে আছি, এইটুকাই আমাদের কামনা।
আচ্ছা, প্রথমে বলে দিই, আমি আশীর্বাদে বিশ্বাস নয়, উৎসাহে বিশ্বাসী, আশীর্বাদ বিশ্বাস করি না আমি। তো পাশে থাকার ব্যাপার মানে এখানে কিছু নেই, আপনারা যেন দর্শকরা ভাববেন না যে টাকা পয়সার ব্যাপারটা আছে কিছু। প্রতিবাদ সবসময় চলছে, যেখানে অন্যায় দেখব, যেখানে অবিচার দেখব সেখানে প্রতিবাদ করব, যেই করুক, কোনো নেতা থেকে শুরু করে বৃহন্নলা দিদিরা যারাই করুক।
অবশ্যই অবশ্যই অবশ্যই।